হ্যালো বন্ধুরা, মুখে স্বাদ নেই, কী খাবো ভাবছেন? কোনো কিছু খেতে ইচ্ছা করছে না? তাহলে একবার হলো এই recipe টা ট্রাই করুন। আমরা শাক পটল দিয়ে, বেগুন দিয়ে অনেকে অনেক রকমভাবে খেয়ে থাকি, কিন্তু আমি পট আমি বেগুন আর বড়ি দিয়ে ডাঁটার শাকটা করব। আর খেতে সত্যি গরম গরম ভাতের সঙ্গে দারুণ হয়েছিল। তো চলুন আসুন, আমি ওভেন অন করে দিয়েছি, পরে কড়াই চাপিয়ে দিলাম। পরে একটু সামান্য সর্ষের তেল দিলাম, দিয়ে বড়িটাকে ফ্রাই করে নেব। অন্যদিকে জল দিলাম আর হলুদ আর কাঁচা লঙ্কা, সামান্য লবণ দিয়ে শাক ধুয়ে রাখা শাকটাকে দিয়ে দিলাম। কিছুক্ষণ দশ মিনিট সিক্সটি পারসেন্ট সেদ্ধ করে নেব। এভাবে নাড়াচাড়া করতে থাকবো। এরপর দশ মিনিট পর আমি বড়ি ভেজে রাখা বড়িগুলোকে দিয়ে দেব। বড়ি দিয়ে পাঁচ থেকে সাত মিনিটের মতো আমি কুক করে নেব। এরপর আমি দেব যেটা হচ্ছে আদা, থেতো করে আদা দিয়ে দেব। বড়িগুলো প্রায় আমার সেদ্ধ হয়ে এসছে। একটু সামান্য চিনি দিলাম। আর এর সাথে আমি আর একটা সিক্রেট মশলা অ্যাড করব, সেটা হচ্ছে, কারণ সেই মশলাটাই দ্বিগুণ স্বাদ বাড়িয়ে দেয়। মশলাটা হচ্ছে যে আমি জিরে, দুটো শুকনো লঙ্কা, পাঁচ ফোড়ন আর মৌরিকে ড্রাই রোস্ট করে আমি মিক্সিতে গুঁড়ো করেছিলাম। এই মশলাটা দিয়ে দিলাম এখন। তো আমি মশলাটা নিরামিষ তরকারিতে বলুন, তারপরে ভাজা যে কোনো কিছু ভাজা করলে দিই, খেতে কিন্তু সত্যি দারুণ অসাধারণ হয়, স্বাদটা অনেকটাই বাড়িয়ে দেয়। তো আমি মশলাটা দিয়ে দিলাম। মশলাটা দেওয়ার কিন্তু পাঁচ মিনিট পরে আমি শাকটাকে আমি নামিয়ে নেব, মানে শাকটা আর কি বয়েল হয়ে গেছে। এরপর আমি নামিয়ে নিলাম একটা পাত্রে। ওই কড়াইটাই ধুয়ে আমি ওই শাকটাকে ফোড়ন দিব পেঁয়াজ আর দুটো শুকনো লঙ্কা। তেলটা গরম হয়ে হয়ে এসছে, তখন আমি পেঁয়াজ আর দুটো শুকনো লঙ্কা দিয়ে দিলাম।
তখন গোল্ডেন হয়ে যাবে পেঁয়াজগুলো, তখন আমি শাকটা দিয়ে দেব। সত্যি বড়ি দিলে মানে যে কোনো তরকারিতে বড়িটা যায় আর ভালো লাগে, বিশেষ করে নিরামিষ কোনো কিছুতে বড়ি দিলে খুব সত্যি ভালো লাগে। বড়িটা একটু মুখে পড়ে দারুণ লাগে। তো আমি শাকে প্রায় আমি এরম করি, কারণ টেস্টটা অনেকটাই ভালো লাগে। রেডি। খেতে সত্যি কিছুই লাগেনি আমার, শাক দিয়েই হয়ে গেছে। আপনারা একবার হলেও ট্রাই করুন রেসিপিটা। আর সে গুঁড়ো মশলা আর সিক্রেট মশলার ভিডিও আমি আপনাদের সঙ্গে আবার নিয়ে আসব। তো চলুন এরপর পরিবেশন করে আমি ভিডিওটা শেষ করছি। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। নতুন কোনো ভিউয়ার্স থাকলে আমার চ্যানেল সাবস্ক্রাইব করে দেবেন। টাটা।